Free মোশনের ফিরোজ হাসানের মা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন, এরকম একটি তথ্য তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে তিনি জানিয়েছেন, যেখানে লিখেছেন আমার মা আর নেই। এরকম একটি তথ্য জানার পর প্রত্যেকটা মানুষের কাছে খারাপ লাগে, যেই লোকটি সবসময় অসহায় হতদরিদ্র মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছিল, সেই লোকটির আজকে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজকে ফ্রি মোশন একরকম ভেঙে পড়েছে, উনি আর কথা বলতে পারছে না। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি পোস্ট পেলাম তখন আমার মনটাও ভেঙে যায়, অনেক খারাপ লাগছিল ভাই, সেটা আপনাদের কাউকে বোঝাতে পারছিলাম না। ধরেন আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, আপনার কোটি কোটি টাকা আছে, বড় বড় বাড়ি আছে, বড় বড় গাড়ি আছে, সবকিছু আছে দুনিয়ার মধ্যে, তবে যার মা নাই তার দুনিয়ায় কিচ্ছু নাই। আপনার কাছে সবকিছু মনে হবে অযথা বিফলে চলে যাচ্ছে যদি আপনার মা বাবা বেঁচে না থাকে। এই পৃথিবীতে আপনার সব থেকে বড় পাওয়া হচ্ছে আপনার মা আর আপনার বাবাকে। তারা যতদিন আছে ততদিন মনে করবেন পৃথিবীতে আপনার সবকিছু আছে। যার মা বাবা নাই তার পৃথিবীতে সবকিছু থেকেও যেন তার কিচ্ছু নেই। আজকে free motion firoz bhai সেটা হারে হারে বুঝতে পারছে। হয়তো এইরকম ভাবে একদিন প্রত্যেকটা মানুষেরই বুঝতে হবে, কেউ আগে আর কেউ পরে। আজকে যেরকম ভাবে ফ্রি মোশনের ফিরোজ হাসানের আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছেন, সেইভাবে একদিন আপনার আমার সবারই চলে যেতে হবে ভাই। আমাদের হিসেবগুলো আমরা কিভাবে দিব সেটা নিয়ে কখনো কেউ চিন্তাও করি না। আমাদের হাতে সময় খুবই কম ভাই। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে সবাই জানতে পারে ফিরোজ ভাইয়ের আম্মার দুনিয়ার মধ্যে নেই। সবাই তার জন্য দোয়া করেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং হ্যাঁ, পৃথিবীর বুকে যা কিছু অর্জন করেন না কেন আপনার বাবা মার মনে কষ্ট দিয়েন না। আপনি একজন সন্তান হয়ে পৃথিবীতে সব থেকে দামি জিনিস, সব থেকে দামি উপহার আপনার কাছে হচ্ছে আপনার মা বাবা। তারা যতদিন আছে মনে করবেন পৃথিবীর সব থেকে দামি জিনিসটা আপনার সাথে আছে। তারা যদি না থাকে তাহলে পৃথিবীর সব থেকে দামি জিনিসটা আপনার কাছে নিকৃষ্ট মনে হবে। I hope you understand.